আজকের এই শিল্পী সমাবেশে সম্মানিত প্রধান অতিথি লোহাগাড়া উপজেলার মান্যবর উপজেলা নির্বাহী অফিসার জনাব সাইফুল ইসলাম মহোদয় উপস্থিত আছেন, লোহাগাড়া স্বাস্থ্য কমপ্লেক্সের সম্মানিত পরিচালক জনাব ডাক্তার মোহাম্মদ ইকবাল হোসেন সহ আজকের এই সাংস্কৃতিক ফোরামের শিল্পী সম্মেলনের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সুপ্রিয় শিল্পীবৃন্দ এবং সুপ্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা বলেছেন একটার মধ্যে শেষ করবেন, এখন কিন্তু একটা বেজে গেছে, যাচ্ছে কাছাকাছি, এই জন্য কথা বলবো না। আমি সেই বিশিষ্ট কবি এবং শিল্পী মতিউর রহমান মল্লিক ভাইয়ের একটা কথা বলেই আমার কথা ইতি টানবো। এটা হলো সাইমুমের যে তাদের যে সঙ্গীত, সেই সঙ্গীতের মধ্যে আছে, শিল্পী থেকে কর্মী বড় সুর ছড়িয়ে যায়, সাইমুমের অরুণ তরুণ শিল্পী সেনা পায়। এটা হলো সাইমুমের ইয়ার মধ্যে আছে। তো আমি বলবো সংস্কৃতি, এটা হলো শ্বাস ধাতু থেকে এই শব্দটার উৎপত্তি, যেটাকে আরবিতে বলা হয় সাকাফা এবং উর্দুতে বলা হয় তাহজিব তামাদ্দুন, ইংরেজিতে কালচার, আর আমরা সংস্কৃত এবং বাংলা মিলিয়ে এটাকে সংস্কৃতি বলে। এটা হলো একটা জাতির আচার অনুষ্ঠান, কৃষ্টি কালচার, ব্যবহার এবং সব একটা জাতির পুরো বিষয়টাকে যেই আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে ভাব প্রকাশ করে নিয়ে আসে মানুষের সামনে, এটাই হলো সংস্কৃতি। আর এই সংস্কৃতিটা যখন কি হবে, ইসলামী সংস্কৃতিতে যখন কি করবে, রূপদান করবে, তখন ইসলামিক কৃষ্টি কালচার, আচার অনুষ্ঠান এবং ইসলামী ভাবধারা যখন মানুষের সামনে এই সংস্কৃতির মধ্য দিয়ে আমরা যখন মানুষের সামনে উপস্থাপিত করতে পারবো এবং আমাদের জীবনে এই সংস্কৃতি যখন আমরা লালন করব, তখন সেটাই হবে কি ইসলামী সংস্কৃতি। এই জন্য আমরা যারা এখানে সংস্কৃতি কর্মী যারা রয়েছি, যেমন আমাদেরকে কি করতে হবে, এই সংস্কৃতিকে লালন করার জন্য আমরা এখন যেমনিভাবে কাজ করছি, এ থেকে বহুগুণ কষ্ট আমাদেরকে করতে হবে। আমি আজ থেকে পাঁচ বছর আগে, আমার এখানে যারা আছেন হয়তো সবাই একমত হবেন, আমরা যখন একটা চিনজিতে যখন উঠতাম তখন সেখানে গান শুনতাম, ওনারা বিভিন্ন কনসার্টগুলো কি করতেন, বাজাতেন এবং আমরা গান শুনতাম। গাড়িতে উঠলে শহরে যাওয়ার সময় যে কোনো জায়গায় গেলে ওখানে গাড়ির মধ্যে কি করতেন, বিভিন্ন জাতের গানগুলো আমরা শুনতাম। এখন কি সেই ধরনের কোনো গান কি শোনা যায়? কি বলেন আপনারা, শোনা যায় নাকি?
এটা হলো আপনাদের প্রভাব, আপনাদের এই শিল্পীদের গানের প্রভাবে ইসলামিক সংস্কৃতির মনন এবং মননশীলতা যে আপনারা মানুষের মধ্যে জাগ্রত করতে পারছেন, এই জন্য মানুষের মধ্যে এটা কি হয়েছে, পরিবর্তন এসেছে। এটা এই যে পাঁচ বছরের মধ্যে এই পরিবর্তনটা হলো। তাহলে এই জন্য শিল্পীদের ভূমিকা, শিল্পীদের করণীয়, শিল্পীদের কাজ হলো অনেক গুণ বেশি। এই জন্য আমরা যারা শিল্পী, আমাদেরকে কি হতে হবে, যেমনি আমাদের কণ্ঠের মধ্যে আমাদের কি থাকবে, তাল থাকবে, এবং আমাদের মধ্যে সুরের মূর্ছনা আমরা যেমনিভাবে করব, সাথে সাথে আমাদের মধ্যে লয় থাকতে হবে। সুর যেমন থাকবে, আমাদের মধ্যে লয় থাকতে হবে, এরপর হলো তাল থাকতে হবে, এরপর আমাদের মধ্যে থাকতে হবে ভাষার সৌন্দর্যতা এবং কোন শব্দকে, কোন অক্ষরটাকে বাংলা ভাষায় কিভাবে উচ্চারণ করতে হবে, এই জন্য শুদ্ধ উচ্চারণটা আমার কি শিল্পীদের মুখ দিয়ে কি হতে হবে, বের হতে হবে। এক্ষেত্রে আমি বারবার শুনি ওই যে সাইলুমের এই যে শিশু শিল্পী জাইমানুর, জাইমানুর, জাইমানুরের কণ্ঠের এই গানগুলো আমি প্রায় সময় শুনে থাকি। আরেকটা শিশু শিল্পী আছে, নামটা মনে পড়তেছে না, প্রায় সময় ইয়ার মধ্যে আসে। কেমন এই ধরনের আমাদের কি ছিল, এই ছোট ছোট শিল্পীরা যেভাবে তারা পরিবেশনা করেছে, হ্যাঁ, এটা হলো সারা দেশের মধ্যে কি এই জগৎটাকে তারা মাতিয়ে তুলেছে। এবং আমাদের বিশেষ করে হ্যাঁ, আমাদের অগ্রজ যারা ছিল, যারা এই শিল্পী শিল্পীদের মধ্যে এই চেতনা তারা কি করেছে, জাগ্রত করতে পেরেছে। এই জন্য আমাদেরকে, আমরা যারা এই বিভাগে আমরা যারা কি কাজ করি, আমরা যারা এই বিভাগের আমরা যারা শিল্পী, শিল্পীদেরকে শিল্পী হওয়ার সাথে সাথে তাদেরকে মানের কি হতে হবে, কর্মী হতে হবে। যেটা আমি একটু আগে বললাম, শিল্পী থেকে কি বড়, কর্মী বলো, শিল্পী থেকে কি বড়, কর্মী বড়। অনেক সময় আমরা অনেক শিল্পীকে দেখেছি যে কিছুদিন তারা এই জগতে ছিল, কিন্তু কিছুদিন পর আমরা তাদেরকে পাইনি, আর হারিয়ে গেছে। এই জন্য আমাদেরকে কি মানের কর্মী হতে হবে। এই জন্য শিল্পী ভাইদেরকে, বন্ধুদেরকে বলবো, আসুন আমরা শিল্পী যেমনি ভাবে হব, সাথে সাথে আমরা মানের কর্মী হব, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি এই কবিতার এই গজলের পন্থী থেকে দুইটা পন্থী পড়ে আমি শেষ করে দিচ্ছি। আজও সে কোরআন আছে, হাদিস আছে, সে ঈমান আর মানুষ নেই। আজও সে কোরআন আছে, হাদিস আছে, সে ঈমান আর মানুষ নেই। কোরআনের তেলাওয়াত আছে আজও, সে ঈমান আর মানুষ নেই।
বিলালের আজান আছে আজও, সেই রূহ সেই ঈমান আর মানুষ নেই। আজও সেই কোরআন আছে, হাদিস আছে, সেই ঈমান আর মানুষ নেই। কবি ও কবিতা আছে আজও, কবি ও কবিতা আছে আজও, সেই সেই গাজালি সেই গাজালির সেই তালকিন নেই। আজও সে কোরআন আছে, হাদিস আছে, সেই ঈমান আর মানুষ নেই। আসসালামু আলাইকুম।